প্রিয় দর্শক, আজকে যে ডেলিভারি নিয়ে যাইতেছি, যে কোথায় আমি নিয়ে যাইতেছি ডেলিভারি এবং কোন কোন মার্কেটে আজকে ডেলিভারি করব, বিস্তারিত দেখাবো আজকে। তো আজকে সম্ভবত আমি দুইটা মার্কেটে ডেলিভারি করব। তো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানাই দিব। দর্শক, এখন চলে আসলাম প্রথম যে ডেলিভারিটা, এটা হচ্ছে এই জায়গা। তো এটা হচ্ছে নেস্টো মোবেলা MBL। তো এখানে ডেলিভারি সিস্টেমটা, এখানে অনেক জাম থাকে, ডেলিভারি করাটা অনেক টাফ হয়ে যায়, কারণ এখানে সেল বেশি, যে কারণে এখানে সবসময় এভাবে ট্রাফিক থাকে। এখানে সেল বেশি, সাপ্লায়ার বেশি। এই জায়গায় দেখেন, এখানে সবসময় এখানে জাম থাকে। তার কারণ হচ্ছে এখানে সেল বেশি, মার্কেট বড় মার্কেট, এই জন্য এখানে সবসময় জাম থাকে। তো এইসব মার্কেটে আমরা আমাদের ডেলিভারি করতে অনেক সমস্যা হয়। যেমন আমরা ছোট কোম্পানি যারা আছে, মিডিয়াম কোম্পানি, আমরা ছোট গাড়ি দিয়ে যে ডেলিভারি করি, এগুলো এই দেশের আইন অনুযায়ী নিষিদ্ধ। তো এখানে অনেক কেয়ারফুলি আমাদের কাজ করা লাগে। এখানে সিআইডি থাকে কিংবা মিনিস্ট্রি থেকে লোক থাকে, তো এই জন্য আমাদেরকে অনেক কেয়ারফুলি কাজ করা লাগে।
মার্কেটে যারা ডেলিভারি করে, এই ট্রলিগুলো সোনার হরিণের মতো, পাওয়াই যায় না।
অবশেষে অনেক কষ্টের পরে রিসিভ করালাম সামানটা, এখন নিয়ে যাচ্ছি ডেলিভারি করার জন্য। অবশেষে ডিসপ্লে করলাম এক জায়গায়, ডিসপ্লে করা হয়েছে, কিন্তু সামান আরও ব্যালেন্স হয়ে গেছে আমার। এগুলা স্টোরে রাখতে হবে, এগুলো স্টোরে আবার অ্যারেঞ্জ করতে হবে জায়গা। ডেলিভারি শেষ করলাম, শেষ করে এখন আসি দ্বিতীয় ডেলিভারি করার জন্য। এই দ্বিতীয় ডেলিভারি হচ্ছে এটাতে, এখানে এটা হচ্ছে মল অফ মাস্কাট। তো এই দ্বিতীয় ডেলিভারি হচ্ছে এখানে। তো দেখি এখানে কি অবস্থা। এখানে সাধারণত অনেক লেট হয়, তারা কাজ করতে চায় না। এখানে দেখতেছি কিছু খালি আছে, আবার কিছু বড় গাড়ি আছে।
তো এখানে বসে বসে অপেক্ষা করতেছি। এখানে অনেকক্ষণ অপেক্ষা করা লাগে, কারণ এই জায়গায় এগুলা এই দেশের লোকাল লোকগুলো কাজ করে।
তো ডিসপ্লে শেষ করলাম, অনেক অনেক সময় লাগছে, অনেক সময় পরে ডিসপ্লেটা কমপ্লিট করলাম। এখন আরও কিছু সামান আছে যেগুলো স্টোরে রাখে দিতে হবে, 2-3 কার্টন আছে, এগুলো স্টোরে রাখে দিতে হবে, পরবর্তীতে আসি ডিসপ্লে করবো এগুলো। এখন আপাতত শেষ, দুইটা ডেলিভারি কমপ্লিট করলাম।